এবছরের প্রিপারেশন ট্যাকটিক্সটা হবে যে আমি ইঞ্জিনিয়ারিং কোচিং করতে থাকবো, জান দিয়ে করব, নিঃসন্দেহে করব, কিন্তু সেই সাথে আমার ডেইলি হয়তোবা টু আওয়ার্স আমি ভার্সিটি ইউনিটের জন্য বরাদ্দ রাখবো, অথবা উইকলি আমি একদিন ভার্সিটি ইউনিটের জন্য বরাদ্দ রাখবো। এই বরাদ্দটা রাখলে সুবিধাটা হয়, সেটা হলো আমার হঠাৎ করে জিরো থেকে স্টার্ট করতে হয় না। দেখো তুমি ধরো এইচএসসি রেজাল্ট দিতে দিতে তোমার দেড় মাস সিজনের, সিজন টোটালে কিন্তু তিন মাস। সো দেড় মাস আগে তুমি টোটাল ইঞ্জিনিয়ারিং থেকে ভার্সিটি ইউনিটে সুইচ করলা। এখন ইঞ্জিনিয়ারিং এর ঝামেলা কোথায় দেখো, তুমি পড়তেছিলে রিটেন, তোমার ছিল ক্যালকুলেটার, তোমার ছিল রাফ করার জায়গা, তোমার ছিল ডেপথের থিওরি, কিন্তু ভার্সিটি ইউনিটে তোমার হচ্ছে এমসিকিউ, তোমার নো ক্যালকুলেটার, তোমার কোনো রাফের জায়গা নাই, তোমার হইলো ডেপথের থিওরি না, তোমার হলো শর্টকাট বেসড পড়াশোনা, পুরা ডিফারেন্ট। সো হঠাৎ করে মাত্র দেড় মাস টাইমে কিন্তু ভার্সিটি ইউনিটে ওভাবে এক্সেল করা যায় না। বাট আমি যদি শুরু থেকে একটু তলায় তলায় টেম্পুটা চালাই, বন্ধুরা কেউ জানবেও না যে আমি অন্য জায়গায় ইঞ্জিনিয়ারিং কোচিং করতেছি, আমার এদিকে হলো ভার্সিটি ইউনিটের আনাস ভাইয়ের কোর্স কিনা আছে, তলায় তলায় পড়তেছি আমি, সুন্দর মতো মাইগ্রেশনও করে ফেলবো। ভার্সিটি ইউনিটে আল্লাহর রহমতে ঢাবিতে দেখবা একটা ভালো সাবজেক্ট আছে, কারণ ঢাবির যেগুলো ইঞ্জিনিয়ারিং অর্থাৎ ট্রিপল ই সিএসসি, এগুলো কিন্তু তুমি পিছন দিকে সিরিয়াল থেকে পাবা না, সাবধান। যদি ইঞ্জিনিয়ারিং ডিপার্টমেন্টগুলো চাও অবশ্যই সামনের দিকে সিরিয়াল রাখতে হবে কিন্তু, ঠিক আছে?